নেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা কিংবা বই পুস্তকের শিক্ষা, কিন্তু তারপরও শুধুমাত্র হাত দিয়ে বানিয়ে ফেলতে পারেন প্রাইভেটকার বা মোটরসাইকেলের বিভিন্ন যন্ত্রাংশ।
যেমন এই যে প্রাইভেটের ব্যাকলাইট, হেডলাইট, বাম্পার, সামনে পিছনের, তারপরে দেখা যাচ্ছে সামনের গ্রিল, বাইকের দেখা যাচ্ছে পিছনের নাম্বার প্লেটের বা ওনাদের বডি কিট। অনেক সময় দেখা যায় গাড়ি রোদ্দুরের তাপে রাস্তার পিচ গলে যায়, স্ট্যান্ড থেকে পড়ে যায়, পড়ে গেলেও এইসব প্লাস্টিক ভেঙে যায়। তো তারা কোথায় যাবে? নতুন কিনতে হবে। এখন দেখা যাচ্ছে যদি আমার কাছে আসে, ওই মালটা নতুন কেনার বদলে তারা মেরামত করে ওটা দিয়ে ছয় বছর, ছয় মাস বা ছয় বার এক বছর চালাতে পারতেছে।
প্রায় পঁচিশ বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন পারভেজ। শুরুটা হয়েছিল বাবার হাত ধরে। শুধু ঢাকায় নয়, দূর দূরান্ত থেকেও মানুষ আসে তার কাছে।
আমার কাছ থেকে তিন চার চার জায়গাতে মাল আসছে, নারায়ণগঞ্জ থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, চাপাই থেকে আসছে, নোয়াখালী থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে। কিনে নেওয়াটার পার্থক্য আর আমারটার ভিতরে পার্থক্য একটাই, যে এটা কিনে নিচ্ছে ওটা তো অনেক সময় হয় কি, ওটা মেশিনে তৈরি করা, তো অনেক সময় লাইটটা লাগানোর পরে বৃষ্টি হলে বা গাড়ি ধুইতে গেলে পানি ঢোকে, এটা ছয় মাস চলে না। আর আমাদের কাছে দেখা যাচ্ছে কি ওই কাজটা আমরা হাতে করতেছি, একবারের জায়গায় পাঁচবার চেক দিচ্ছি ওইখানে কোনো লিক আছে কিনা বা পানি ঢুকবে কিনা বা আটাটা ছেড়ে দেবে কিনা, এরকমভাবে আমরা কনফার্ম হয়ে তারপরে কাস্টমারের মালটা হাতে দিই।
অভাবের সংসারে একটুখানি সচ্ছলতা আনতে আট বছর ধরে স্বামীকে সহযোগিতা করছেন পারভীন।
আমি যে রিফারিং এর কাজ, তারপরে যে ডলা মাজা যেগুলো আমি পারি সেগুলো কি আমি বলি, একা একা পাইরে ওঠে না। একটা লোক রাখতে গেলে তো তার কতগুলো টাকা খরচা দেওয়া লাগে, কারণ ওইরকম তো আমাদের ইনকাম নাই একটা লোক রাখতে। আমাদের এমনি ফ্যামিলি বড়, ফ্যামিলিতে খরচা অনেক, আর বাইরে কাজ করলেও তো করা লাগবে, মানুষে দেখবো, আর এই জায়গায় করলেও মানুষে দেখবো, তো সমস্যা কি?
হুবহু নতুনের মতো করে বানিয়ে দেওয়ায় সেই সাথে দাম কম হওয়াতে সন্তুষ্ট তার গ্রাহকরাও।
পিছনে আমার এই ব্যাক প্যানেলটা ভেঙে গেছিলো। ভেঙে যাওয়ার পরে আমি বাইরে কাজ করাতে চাইছিলাম, উনি দুই হাজার টাকা চাইছে বংশালে, আর উনি মাত্র আমাকে তিনশো টাকায় করে দিছে। সেটা এখনো চলতেছে, বাট ভাঙে নাই। এখন অন্য সাইডে আরেকটা ভেঙে গেছে, সেটা আমি ওনার সাথে কথা বলার জন্য আসছি আর কি।
তবে ফুটপাতে দোকান হওয়ায় হরহামেশাই ঝামেলা পড়তে হয় পারভেজকে, তাই স্থায়ী একটি দোকান দেওয়ার ইচ্ছে রয়েছে তার।
দেখা যায় রাস্তার উপরে তো ফুটপাতের দোকান, অনেক সময় যে মোবিল কোট টোট দেওয়া উঠায় দেয়, ফুটপাত উঠায় দেয় সরকার, সেই জন্য অনেকে চিন্তা করে এখন আমি লাইটটা দিয়ে যাবো, এরপরে যদি এসে এই যে নাই দোকান, ইচ্ছা নাই। আমার ছোটোখাটো একটা ছোট প্রতিষ্ঠান মালিকানা জায়গার ভিতরে হলে দেখা গেল কাস্টমারগুলো স্থায়ী পাতো, বা আমি দুইটা গাড়ি রেখে সুন্দরভাবে সুস্থভাবে কাজ কাম করতে পারতাম। যেমন মাথার নিচে এখন খোলা ছাদ, তখন দেখা গেছে মাথার নিচে ফ্যান থাকতো।